দর্শক, আলহামদুলিল্লাহ, আজকে সরাসরি কিন্তু আমি কৃষকের জমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার চ্যানেল থেকে আজকে একটা নিজের কণ্ঠে গান গাইব। তো গানটি যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি ইনশাল্লাহ সামনের বার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ এখন ভিডিও আপলোড দেওয়া বাদ দিছি। যদি আমায় ভালোবাসো, নব সেজে এসো, এসে বইসো আমার হৃদয় মন্দিরে। অনুরাগের বীণা বাঁধি। খাজা খাজাহান আলী, বড় আউলিয়া আজমিরি। তো দর্শক, আপনাদের কেমন লাগলো গানটা? গানটা ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন। আর এই গানটাকে 4 মিনিটের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কিছু বলবো না বেশি কিছু।